নমস্কার, MG & MA Kitchen সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো লেমন পেপার চিকেন। এই রেসিপিটা বাড়িতে যেমনই তৈরি করতে সময় লাগে খুব অল্প, তেমনই খুব অল্প মশলাতে এটা তৈরি করে নেওয়া যায়। আমি এই রেসিপিটার জন্য যে সমস্ত উপকরণ নিয়েছি সেই সমস্ত উপকরণের গুণাগুণ বলবো, যাতে আমাদের শরীর ও স্বাস্থ্য দুটোই ভালো থাকে। তাই সমস্ত উপকরণের গুণাগুণ জানতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। সবার প্রথমে এখানে আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। সবার প্রথমে দেব টক দই। টক দই রয়েছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত মজবুত রাখে। এছাড়াও হাড় ও ত্বক ভালো রাখতে দইয়ের জুড়ি মেলা ভার। এরপর দেবো এক চামচ গোলমরিচ। গোলমরিচে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, সর্দি কাশি থেকে মুক্তি দেয় এই গোলমরিচ। আর দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আদা রসুন পেস্ট, এক চামচ লেবুর রস ও স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণকে চিকেনের সাথে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিকেনটা ম্যারিনেট হয়েছে। সমস্ত উপকরণ মাখানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। এরপর একটা কড়াইতে নিয়ে নেব চার চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা ও কয়েকটা গোটা মশলা। গোটা মশলাগুলোকে লো ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড ভাজলে তেল থেকে সুগন্ধ ছাড়লে তখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে এক এক করে তেলে ভেজে নেব। এই সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখতে হবে, তা না হলে টক দই থেকে জল ছাড়বে, যার কারণে তেল ছিটকাবে। এখানে অবশিষ্ট টক দই মাখানো মশলাটা এখন দেব না, পরে দেব। এইবার চিকেনগুলোর একদিকে ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো ভাজার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন একদিকটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, অপর দিকটাও লাল লাল করে ভেজে নেব। যখন ছ সাত মিনিট ধরে ভাজলে লাল লাল হয়ে আসবে তখন অবশিষ্ট টক দই মাখানো মশলাটা দিয়ে দেবো এবং অল্প জল দিয়ে দেবো।
সব কিছুকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। যখনই ফুটে আসবে তখনই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে চিকেনটাকে আবারও নাড়িয়ে দেব, দিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ওদিকে চিকেনটা সেদ্ধ হতে থাক, এই ফাঁকে একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটাকে অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে রাখবো। দশ মিনিট পর ঢাকনা খুলে চিকেনটাকে নাড়িয়ে দেবো এবং দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাতে আছে ভিটামিন সি ও ক্যাপসাইসিন উপাদান, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও রক্ত চলাচলে উন্নত করে। এছাড়াও ভিটামিন বি সিক্স, পটাশিয়াম ও ফাইবার আছে। কাঁচা লঙ্কা দেওয়া দু মিনিট পর দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা। এইখানে মনে রাখতে হবে কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে গ্রেভিটা ঘন হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখতে হবে এবং অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কড়ার গায়ে লেগে যাবে। এরপর দেবো ধনে পাতা। ধনে পাতা খেলে হার্ট ও কিডনির স্বাস্থ্য ভালো থাকে। ধনে পাতা হজমে যেমন সাহায্য করে, তেমনই ত্বক ও চুলকে সুস্থ রাখে। সব কিছুকে ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। এরপর কয়েকটা স্লাইড লেবু দিয়ে দেবো। লেবুতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা হজমে সাহায্য করে। লেবুগুলোকেও চিকেনের সাথে ভালো করে উল্টে পাল্টে দু মিনিট নাড়িয়ে নিলেই নামিয়ে নিতে হবে, না হলে লেবুর থেকে তেতো ভাবটা ছেড়ে চিকেনের স্বাদটা বেস্বাদ করে দেবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার চিকেনটা রেডি। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন লেমন চিকেন।